নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকে দেখো দুপুরের খাওয়া। আজকে বন্ধুরা করেছি, দেখো আমি সকালে একটু বাঁধাকপি রান্না করেছিলাম, সেই বাঁধাকপি আর চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করেছি, আর এই বাটা মাছের ঝাল করেছি, আর ডিমের ঝোল করেছি। এই হলো আজকের রান্না। তো তোমরা আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার খাওয়া শুরু করছি। চলো, অবশ্যই জানাবে তোমরা আজকে কে কী দিয়ে খেলে। আজকে একটু দেরি হয়ে গেল বন্ধুরা ভিডিওটা দিতে, তো দুঃখিত আমি তার জন্য। চলো খাওয়া শুরু করি, আর কথা বলা যাবে না, আগে খাওয়া শুরু করি। এটা বন্ধুরা বাঁধাকপি সকালে রান্না করেছিলাম, আর দুপুরে আমি লাইভ করছিলাম, তোমরা যারা দেখেছো তারা জানো, আর যারা দেখোনি, লাইভে জয়েন হতে পারোনি কোনো কারণে, তো তাদের জন্য বলে দিলাম যে এইগুলো রান্না করেছি। সবই অল্প অল্প করে নিয়েছি বন্ধুরা, যেহেতু আজকে আমার একটু দেরি হয়ে গেছে। বাঁধাকপি তো দারুণ হয়েছে বন্ধুরা, শাপলা দিয়ে চিংড়ি মাছ। তোমরা কারা কারা খাও আমাকে একটু বলবে। আর আমার তো দারুণ লাগে, দারুণ। এর আগের দিন নিরামিষ খেয়েছিলাম শাপলাটা, আর আজকে চিংড়ি মাছ দিয়ে খাচ্ছি। হুম, আমি কিভাবে রান্না করি সেটা তোমাদের সামনে আমি আজকে লাইভ করে দেখিয়ে দিলাম, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। গরম ভাত বন্ধুরা, আর আজকে লঙ্কাগুলো ভালোই মানে ঝাল ছিল, হাতটা খুব জ্বালা জ্বালা করছে। গরম ভাত গরম ভাতে হাত দিচ্ছি যেন আরও জ্বালা করছে।
তারপরে যে যাই বলো, হাত দিয়ে খাওয়ার মজাই আলাদা, যতই আমরা চামচ দিয়ে খাই, বিশেষ করে ভাত রুটি খাওয়ার ক্ষেত্রে। সব কিছুর জন্য নয় বন্ধুরা, কেননা এখন যদি তুমি চাউমিন খাও সেটা তো আর হাত দিয়ে খেলে ভালো লাগবে না, তখন সেটা চামচ দিয়েই ভালো লাগবে। ডিমের জন্য মাছ দেখা যাচ্ছে না, দেখো, মানে মাছ খাচ্ছি, ডিমটার জন্য মাছটাকে দেখানো যাচ্ছে না, আগুনের মতো জ্বলছে জানো বন্ধুরা। তো খেতে দারুণ হয়েছে বন্ধুরা, কি বলবো, দারুণ দারুণ হয়েছে। রান্নার সব থেকে বড় কথা কি বলো তো বন্ধুরা, পরিমাপ আর পরিমাণ, এই দুটো জিনিসকে ঠিক রাখতে পারলে রান্না ভালো হবে। রান্নার হলো রান্নার মানে মূল উপাদান বলতে পারি, পরিমাণ আর পরিমাপ। আমি আগে বন্ধুরা মাছটা দিয়ে খেলাম, ডিমটা বেশি পছন্দের, ওই জন্য ডিমটা পরে খাচ্ছি। লাইভে বলেছিলাম আমি হয়তো লেজটা খাবো না, মাথা খাবো, কিন্তু না বন্ধুরা, পরে চেঞ্জ করে দিয়েছি। মনে হলো না আমি লেজটা খাই, লেজটাই খাবো। চলো এখন ডিমের ডিমের ঝোল দিয়ে, ঝাল ঝাল হলেও খেতে ভালো লাগছে, শুকনো শুকনো করেছি আজকে বন্ধুরা সব কিছুই।
পেঁয়াজ আলু দুটো একটু মিষ্টি মিষ্টি, এই জন্য ঝাল মিষ্টি না, মিষ্টি ঝাল হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষা রইলাম। জানালে আমার ভালো লাগে বন্ধুরা, ভিডিও করার উৎসাহটা বাড়ে। রান্না করতে গেলে বন্ধুরা ধৈর্যটাও লাগে, আর ধৈর্য রাখতে গেলে দেখো পাতার ভেতরে কত ভাত, ধৈর্য রাখতে গেলে বন্ধুরা সময়টার দরকার হয়। সময় থাকলে অবশ্যই ধৈর্য থাকবে, আর সময় না থাকলে সেটা থাকে না। আজ রাত্রে রুটি বা লুচি খেতে পারি। ডিমের ঝোলটা ভালো হয়েছে একদম, মানে আমি একটু শুকিয়ে শুকিয়ে রেখেছি, মানে কম ঝোল রেখেছি, দারুণ হয়েছে, একদম পরিষ্কার দেখো। যাই হোক বন্ধুরা, রান্না করে খাওয়া হয়ে গেল। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। টাটা।